আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Laptop ঘর বিডির নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগতম। বেশ কিছু নতুন স্টক কিন্তু Laptop ঘর বিডিতে ঢুকে গেছে। দেখেন, আমি কিন্তু বেশ কিছু মডেল টেবিলের উপরে রাখছি, একদম রিজনেবল প্রাইস থেকে থাকবে। যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য একদম রিজনেবল প্রাইস থেকে Laptop দেখাবো এবং মিড রেঞ্জের মধ্যে Laptop থাকবে এবং যারা একটু হাই কনফিগারেশনের মধ্যে নিতে চান তাদের জন্য আজকের ভিডিওটা Laptop থাকবে। ভিউয়ার্স, কি কি মডেল থাকবে, কি কি কনফিগারেশন থাকবে, প্রত্যেকটা মডেলের ডিটেলস কিন্তু এই ভিডিওতে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো যারা এই ভিডিও দেখবেন তারা কিন্তু Used laptop কিভাবে চেক করা লাগে তা কিন্তু আপনি শিখে যেতে পারবেন, কারণ আমি প্রত্যেকটা বিষয় কিন্তু সুন্দরভাবে আলোচনা করবো এই ভিডিওতে। তো প্রথমে শোরুমের লোকেশনটা বলে দেবো। যারা ফিজিক্যালি শোরুমে এসে দেখে শুনে Laptop কিনতে চান তাদের সুবিধার্থে আমাদের শোরুম ঢাকা মিরপুর দশ নম্বর গোলচক্করের সাথেই দক্ষিণ পাশে। যদি আপনি মেট্রো রেলের পিলার ধরে আসেন, দুশো তেপ্পান্ন পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, মার্কেট নাম হচ্ছে সেন্ট্রাল প্লাজা। সামনে একটা ডাচ বাংলা এটিএম বুথ দেখতে পারবেন। সেন্ট্রাল প্লাজার নিচতলায় আসলেই নয় নাম্বার শপ Laptop ঘর বিডি, একদম সহজ লোকেশন। সপ্তাহে সাত দিনই খোলা আছে, সকাল দশটা থেকে রাত্রি নয়টা পর্যন্ত। আর যারা আমাদের কাছ থেকে Laptop পারচেস করবেন, প্রত্যেকটা Laptop এর সাথে একুশ দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন, পাঁচ বছরে থাকবে সার্ভিস ওয়ারেন্টি। আপনারা শোরুমে আসবেন, কোয়ান্টিটি থেকে দেখে শুনে বুঝে একটা পারচেস করবেন। ফিজিক্যাল ড্যামেজ ছাড়া একুশ দিনের মধ্যে যদি কোনো প্রকারের সমস্যা হয়, আপনি কিন্তু ওই ডিভাইসটাতে সেম আর একটা ডিভাইস আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং যারা Laptop পারচেস করবেন, প্রত্যেকটা Laptop এর সাথে আমাদের Laptop ঘর বিডির পক্ষ থেকে অরিজিনাল অ্যাডাপ্টার সহ পাঁচটা গিফট থাকবে। আমি গিফট আইটেমগুলো একটু দেখাবো আপনাদের। প্রত্যেকটা Laptop এর সাথে একটা মাউস থাকবে এবং মাউসটা ব্যবহার করার জন্য একটা মাউস প্যাড পাবেন, বিভিন্ন গ্রাফিক্সের দেওয়া থাকবে, আপনি চয়েস করে কিন্তু নিতে পারবেন। এরপরে প্রত্যেকটা Laptop এর সাথে আপনি যে মডেল নেবেন সেই মডেলের অরিজিনাল একটা অ্যাডাপ্টার পাবেন এবং অ্যাডাপ্টারের সাথে একটা পাওয়ার কেবল থাকবে এবং আমাদের Laptop ঘর বিডির পক্ষ থেকে ব্র্যান্ডিং করা একটা ব্যাগ থাকবে, খুবই সুন্দর একটা ব্যাগ। আপনি Laptop ক্যারি করার সাথে সাথে আপনার পার্সোনাল কাজও কিন্তু ইউজ করতে পারবেন। সো ভিউয়ার্স, প্রত্যেকটা মডেলের সাথে এই পাঁচটা গিফট একদম ফ্রি থাকবে, তার জন্য কোনো পেমেন্ট লাগবে না। আর যারা সরাসরি শোরুমে আসতে পারবেন না, যারা ঘরে বসে Laptop কিনতে চান তাদের জন্য কিন্তু ঘরে বসে Laptop কেনার সুযোগ আছে। অনলি পাঁচশো টাকা বুকিং করে দিবেন, বাকি টাকা কন্ডিশন আপনি চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আমাদের কাছ থেকে কিন্তু Laptop পারচেস করতে পারবেন। ভিউয়ার্স, আর কথা বাড়াবো না। প্রথমে আমি স্টুডেন্ট ভাইদের জন্য একটা Laptop দিয়ে শুরু করব। যারা একদমই ফার্স্ট ইউজার বা স্টুডেন্ট, একটা Laptop চালানো শিখতেছেন, একটা কাজ শিখতেছেন, তাদের জন্য Laptop টা একশো আশি দিয়ে ফ্ল্যাট করতে পারবেন। বডি কন্ডিশন যদি দেখেন ফুল ফ্রেশ কন্ডিশন আছে, দেখেন একদমই সুপার টুপার একটা ফ্রেশ কন্ডিশনে পাবেন। এটা মডেল হলো Lenovo hundred ই, Intel সেলেরনের টেন জেনারেশন। এটা আপনি ফোর জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি থাকবে ssd। যেহেতু Laptop টাতে ssd ব্যবহার করা হয়েছে, Laptop টা কিন্তু খুবই ফাস্ট কাজ করবে। আর Laptop টা একদম লাইট ওয়েট, ছোটো মোটো। যাদের চার্জিং ব্যাকআপটা বেশি প্রয়োজন আপনারা কিন্তু চাইলে এই মডেলটা নিতে পারেন। চার থেকে পাঁচ ঘন্টা একটা চার্জিং ব্যাকআপ কিন্তু পেয়ে যাবেন। আর এখানে পোর্ট ফ্যাসিলিটি যদি দেখেন, এটা Laptop টা ছোটো হলে কীভাবে, Laptop টা কিন্তু টাইপ সি চার্জার ব্যবহার করা হয়েছে, অরিজিনাল একটা টাইপ সি চার্জার পাবেন, একটা ইউএসবি পোর্ট পাবেন এবং ডিসপ্লে ট্রান্সফার পোর্ট থাকবে, এইচডিএমআই একটা পোর্ট পাবেন এবং হেডফোন থাকবে। এ পাশে কিন্তু টেবিল লক থাকবে, ইউএসবি থাকবে, পাওয়ার বাটন থাকবে। মোট কথা একদম সুপার টুপার কম দামের মধ্যে একটা ফ্রেশ Laptop. যারা Microsoft Word, Excel, PowerPoint, YouTube, Facebook বা অনলাইন বেসিক নর্মাল কাজ যারা করতে চান তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। স্টুডেন্ট ভাই যারা আছেন তারা কিন্তু চাইলে এই মুহূর্তে নিতে পারেন। কোয়ান্টিটি আছে, দেখে শুনে বুঝে পারচেস করতে পারবেন। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র এগারো হাজার নয়শো টাকা। এরপর আমি আরেকটা lenovo ব্র্যান্ডের Laptop নিয়ে কথা বলবো। এটা হচ্ছে একটু আপডেট জেনারেশন, টেন জেনারেশনের একটা Laptop নিয়ে কথা বলবো এবং বিগ ডিসপ্লে, যারা গ্রাফিক্সের কাজ করেন বড় ডিসপ্লে Laptop এর প্রয়োজন হয় তাদের জন্য এই বড় ডিসপ্লে Laptop টা নিয়ে কথা বলবো। এটা হচ্ছে প্রথমে যদি বডি কন্ডিশনটা আপনারা দেখেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন। একটা ইউজ Laptop এ কী কী চেক করা লাগে আমি এটা একটু দেখিয়ে দেবো। প্রথমে আপনি বডি কন্ডিশনটা দেখবেন, দেখেন সুপার টুপার ফ্রেশ কন্ডিশন আছে টপ পার্ট, এবং ফ্রন্ট পার্টটা যদি দেখেন এটাও কিন্তু একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে। এবং আপনি যদি ব্যাক পার্টটা দেখেন তাও কিন্তু একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন। খুবই সুন্দর একটা Laptop. এখানে পনেরো পয়েন্ট সিক্স ইঞ্চি একটা ডিসপ্লে পাবেন, এখানে ক্যামেরা থাকবে, ক্যামেরা পাবে, শাটার পাবে। আর যদি আপনি কিবোর্ড সাইডটা দেখেন, নিউমেরিক কিবোর্ড সহ বিশাল বড় একটা কিবোর্ড পাবেন। কিবোর্ড ব্যাকলাইট সুবিধা থাকবে, জয়স্টিক বাটন অ্যাভেলেবল পাবেন, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, টাচপ্যাডের মধ্যে ডুয়েল ক্লিক সিস্টেম থাকবে। খুবই সুন্দর একটা Laptop. এখানে ডলবি সাউন্ড সিস্টেম ব্যবহার করা হয়েছে, সাউন্ড সিস্টেমটা কিন্তু খুবই ভালো থাকবে। আর পোর্ট ফ্যাসিলিটি, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাবেন, ইউএসবি থেকে শুরু করে ল্যান্ড পোর্ট থাকবে, তারপরে এইচডিএমআই পাবেন, ইউএসবি পাবেন, টাইপ সি চার্জার পোর্ট পাবেন, হেডফোন থাকবে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি এই Laptop টা পেয়ে যাবেন। এটা মডেলটা হলো A T fifteen core i সেভেনের টেন জেনারেশন প্রসেসর। এতে আপনি ষোলো জিবি ডিডিআর ফোর র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন পাবেন S S D, eight G B share graphics থাকবে। খুবই সুন্দর একটা Laptop, সব ধরনের কাজ করা সম্ভব। আর আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, এটাও lenovo লাভারদের জন্য। এটা ইলেভেন জেনারেশনের একটা Laptop. Laptop টা একশো আশি ডিগ্রি ফ্ল্যাট করতে পারবেন, একদমই ফ্রেশ কন্ডিশন আছে, এ প্লাস গ্রেডের একটা Laptop, খুবই সুন্দর একটা Laptop. চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে থাকবে, ক্যামেরা ফেস লক অ্যাভেলেবেল পাবেন, digital fingerprint sensor, keyboard backlight সুবিধা, জয়স্টিক বাটন, সব কিছু ফিচার কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ডলবি সাউন্ড সিস্টেম থাকবে। একটা Laptop এ যে সমস্ত ফিচার প্রয়োজন, যেহেতু ইলেভেন জেনারেশনের Laptop, সব ধরনের ফিচার কিন্তু আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। Laptop মডেল হলো টি ফোরটিন, এটা কোর I ফাইভের ইলেভেন জেনারেশন জেন টু। এতে আপনি ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো পাবেন S S D, eight G B share graphics থাকবে, সাথে অরিজিনাল একটা টাইপ সি চার্জার থাকবেন। আপনি কি কাজ করবেন, graphics, freelancing, video editing, Mac catalogue, online basic যে কাজ আছে, মোটামুটি সব ধরনের কাজ কিন্তু আপনি দমায় করতে পারবেন। আর আজকের জন্য এই ডিভাইসের প্রাইস থাকতেছে মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা। তিরিশ হাজার টাকার মধ্যে একটা lenovo ব্র্যান্ডের Laptop দেখাবো, যাদের বাজেট তিরিশ হাজার টাকার মধ্যে তারা চাইলে এই মডেলটা নিতে পারবেন। একদমই লাইট ওয়েট একটা প্রোডাক্ট, দেখেন কতটা স্লিম, চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে পাবেন, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, দেখেন সুপার টুপার একটা ফ্রেশ কন্ডিশন আছে। সবাই ফ্রেশ কন্ডিশনের Laptop চান, এই জন্য আমাদের কাছে কিন্তু আমরা সবসময় রাখার চেষ্টা করি সব ফ্রেশ কন্ডিশনের Laptop গুলো। এটা মডেল হলো T four nine zero S, core i ফাইভের এইট জেনারেশন প্রসেসর পাবেন, ষোলো জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন পাবেন S S D, eight G B share graphics থাকবে, চোদ্দো পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে থাকবে, ফুল এইচডি রেজলিউশন পাবেন, উনিশশো বিশ হাজার আশি। ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি, চার থেকে পাঁচ ঘন্টা একটা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। ডলবি সাউন্ড সিস্টেম থাকবে, digital fingerprint sensor, keyboard backlight সুবিধা, জয়স্টিক অ্যাভেলেবেল থাকবে, সব ধরনের ফিচার অ্যাভেলেবেল আছে। অরিজিনাল একটা টাইপ সি চার্জার পাবেন। আর আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স, শোরুমে অনেক কালেকশন আছে, একদম রিজনেবল প্রাইস থেকে শুরু করে। যদি আমাদের শোরুম আপনারা ভিজিট করেন, আমি আশাবাদী আপনাদের বাজেটের মধ্যে পছন্দের Laptop আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এরপর আমি Dell লাভারদের জন্য একটা মডেল নিয়ে কথা বলবো, একদম লাইট ওয়েট একটা প্রোডাক্ট। অনেকেই ট্রাভেল করেন, কর্পোরেট জব জব করেন, Laptop সবসময় সাথে রাখতে হয়, তাদের জন্য একটা Laptop এটা। সাড়ে তেরো inch display, thirteen point three inch display পাবেন। আর ডিসপ্লেটা দেখেন একদম bezelless, full H D I P S display, বেজেলটা কিন্তু একদমই কম। এখানে ক্যামেরা থাকবে, ক্যামেরা শাটার পাবেন, আর টাচপ্যাডের ডুয়েল ক্লিক সিস্টেম থাকবে। খুবই সুন্দর একটা Laptop, লাইট ওয়েটের মধ্যে। Microsoft Word, Excel, power point থেকে শুরু করে যারা ফ্রিল্যান্সিং শুরু করতে চান, গ্রাফিক্সের কাজ করতে চান, মোটামুটি সব ধরনের কাজই করতে পারবেন। মডেল হলো Dell Latitude five three double zero, core i ফাইভের এইট জেনারেশন প্রসেসর। এতে আপনি এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন পাবেন এসএসডি, ফোর জিবি গ্রাফিক্স থাকবে। ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি, পাঁচ ঘন্টা প্লাস মাইনাস ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এসএসডি হেলথ, ব্যাটারি হেলথ অনেক ভালো আছে, আর সাথে একটা অরিজিনাল চার্জার থাকবে। আর আজকের জন্য এই ডিভাইসের প্রাইস থাকতেছে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু টাচ স্ক্রিন, টাচ স্ক্রিনটা যদি নেন পঁচিশ হাজার পাঁচশো টাকা পড়বে। আর যদি আপনি নন টাচ নেন সেম মডেল, তাহলে আরো পাঁচশো টাকা কমে পেয়ে যাবেন। পঁচিশ হাজার টাকায় কিন্তু নন টাচটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপর আমি hp লাভারদের জন্য, যারা বিশের আশেপাশে যাদের বাজেট, তাদের জন্য আমি একটা Laptop দেখাবো। ম্যাক্সিমাম কাস্টমার ভাইদের কিন্তু বাজেট আসলে বিশের আশেপাশে থাকে, যাদের বাজেট বিশ হাজার টাকার আশেপাশে তাদের জন্য এই মডেলটা আমি দেখাবো। এটাও কিন্তু চোদ্দো পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে পাবেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, খুবই সুন্দর একটা Laptop. ছয়শো চল্লিশ জি টু, কোর I ফাইভের six generation, eight G B RAM আছে, দুশো ছাপ্পান্ন আছে S S D, four G B share graphics থাকবে। ফিউচারে চাইলে আপনি কিন্তু র্যাম এসএসডি বাড়াইতে পারবেন, সেই সুযোগটা আছে। দেখেন খুবই সুন্দর কিউট একটা Laptop. আর আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকতেছে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা। এরপরে আমি আরেকটা বিগ ডিসপ্লে Laptop দেখাবো hp প্রোবুকের মধ্যে। অনেকেই গ্রাফিক্সের কাজ করেন, ফ্রিল্যান্সিং করেন, ক্যাটালগের কাজ করেন, বড় ডিসপ্লে Laptop প্রয়োজন হয় তাদের জন্য। দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে, hp র লোগো দেওয়া, খুবই সুন্দর একটা Laptop. আর এটা হচ্ছে পনেরো পয়েন্ট সিক্স ইঞ্চি ডিসপ্লে, বড় ডিসপ্লে একটা Laptop. নিউমেরিক কিবোর্ড সহ বিশাল বড় একটা কিবোর্ড কিন্তু পেয়ে যাবেন। Digital fingerprint sensor, keyboard backlight সুবিধা, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি থাকবে। টাচপ্যাডে কোনো বাটন নাই, একদম প্লেন থাকবে। খুবই সুন্দর একটা Laptop, ফুল এইচডি রেজলিউশন থাকবে, সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে, ফুল এইচডি রেজলিউশন পাবেন, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি থাকবে। চারশো পঞ্চাশ জি সিক্স, কোর I ফাইভের এইট জেনারেশন, এতে এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন পাবেন S S D, four G B share graphics থাকবে। ফিউচারে যদি চান আপনি র্যাম এসএসডি কিন্তু নিজের মতো করে বাড়িয়ে নিতে পারবেন, সেই সুযোগটা কিন্তু আছে। আর আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা।
ভিউয়ার্স, ছোট একটা Laptop এর প্রত্যেকটা Laptop এর আপডেট বলা সম্ভব না, সেক্ষেত্রে যদি আপনারা আপনাদের আমাদের শোরুমে আসেন সেক্ষেত্রে কিন্তু চাইলে আপনি দেখে শুনে বুঝে আমাদের কাছ থেকে Laptop পারচেস করে নিয়ে যেতে পারবেন। ভিউয়ার্স, ভিডিও শেষ করব, শেষ করার আগে আমাদের লোকেশনটা আরেকবার একটু বলে দিচ্ছি। আমাদের শোরুম ঢাকা মিরপুর দশ নম্বর গোলচক্করের সাথেই দক্ষিণ পাশে মেট্রো রেলের দুশো তেপ্পান্ন পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, মার্কেট নাম হচ্ছে সেন্ট্রাল প্লাজা। এই সেন্ট্রাল প্লাজার নিচতলায় নয় নাম্বার শপ Laptop ঘর বিডি। ভিউয়ার্স, এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।